দেখো বন্ধুরা, এই ঠান্ডার সময় ঠান্ডা ওয়েদারে দারুণ দুই রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, দারুণ টেস্টি, একবার খেলে বারবার খাবে। ডিমের কারি আর ঝরঝরে খিচুড়ি। আদা রসুন ছাড়াই তোমাদের দেখাবো কীভাবে বানিয়েছি। নমস্কার বন্ধুরা, Mina_Vlog-এ তোমাদের সবাইকে শুভেচ্ছা। আজ আমি তোমাদের দেখাবো ডিমের কারি আর ঝরঝরে খিচুড়ি। দেখো ওয়েদারটা কত সুন্দর, বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে। আর দেখো আমি ছটা ডিম নিয়েছি, ডিমগুলো ভালো করে ধুয়ে আমি সেদ্ধ করে নেব। দেখো আমার ডিম সেদ্ধ হয়ে গেছে, আমি ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ডিমগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি। ডিমের মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে আমি অল্প কড়াইতে তেল দিয়ে, দেখো আমি ডিমের কারিটা বানানোর জন্যে কী কী কেটে নিয়েছি। পেঁয়াজ নিয়েছি দুটো মিডিয়াম পেঁয়াজ আর দুটো টমেটো। দেখো কড়াইতে আমি তেল দিয়েছি, খুবই অল্প করে তেল দিয়েছি, কারণ বেশি তেল দিলে ডিম ফাটবে, ফেটে তেল ছিটকবে। দেখো ডিমগুলো একদম আমি লাল করে ভেজে নেব। দেখো ডিমগুলো আমি কেমন করে ভেজে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। ওই ডিম ভাজার তেলেই দেখো আমি ফোড়ন দিলাম শুকনো লঙ্কা আর জিরে, তেজপাতা। ভালো করে ভাজা হয়ে গেছে, আমি এবার পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা আমি একটু ভালো করে লাল করে ভেজে নেব। আর দেখো আমি পেঁয়াজটা বেশি ভাজবো না, একটু কাঁচা কাঁচা মানে থাক, একটু ইয়ে থাকবে। আমি লবণ দিয়ে দিলাম পেঁয়াজটা যাতে ভালো হয়ে ভাজা হয়ে যায় তাড়াতাড়ি। দেখো পেঁয়াজটা হয়ে এসছে, এর এরকমই ভেজেছি আমি। আর এর মধ্যে আমি টমেটো দিয়ে দেবো। টমেটোটা আমি ভালো করে, পেঁয়াজের সাথে লবণ আছে, আর একটু স্বাদ মতো আমি লবণ দিয়ে দেবো দিলাম। ভালো হয়ে সেদ্ধ হয়ে টমেটো পেঁয়াজ দুটোই ভালো হয়ে সেদ্ধ হয়ে গলে যাবে। হ্যালো, দেখো বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো আমার কীভাবে গলে গেছে। আর আমি পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, আর ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম, জিরার গুঁড়ো। ভালো করে আমি একটু কষিয়ে নেব। অল্প একটু জল দেব আমি, তেল দিলাম না, তোমরা চাইলে তেল দিতে পারো। আমি অল্প একটু জল দিয়ে এটা ভালো করে মানে কষিয়ে নেব মশলাটা। কতটা জল দিয়েছি দেখো, একদম মশলাটা তেল ছেড়ে গেলে আমি দেখো আমি ভালো করে কষ কীভাবে কষিয়ে নিচ্ছি। ততক্ষণ কষাতে হবে তা যতক্ষণ না মানে একটু ভালো হয়ে তেল ছেড়ে যাবে। দেখো কীভাবে তেল ছেড়ে দিয়েছে। আমি দেখো জল দিয়ে দিয়েছি, খুবই অল্প জল দিয়েছি, কারণ এটা শুধু ডিমের হবে আর ডিমের একটু কষা কষা হবে, ডিমের কারি বানাবো। আদা রসুন ছাড়াই আমি রান্না করলাম। আদা রসুন ছাড়াই দুটোই রেসিপি দেখাবো তোমাদের, কিন্তু দারুণ টেস্টি আর দারুণ সুস্বাদু। একবার খেলে তোমরা বারবার খাবে। আর ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, ভালো ভালো রান্না দেখার জন্যে, ভালো ভালো ভিডিও দেখার জন্যে সাথে থাকো, লাইক করো, কমেন্ট করো। দেখো বন্ধুরা আমার ডিমের কারিটা কেমন হয়েছে, হয়ে এসছে। আমি এবার এর মধ্যে গরম মশলা গুঁড়ো গরম মশলা গুঁড়ো আর ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নেব। ডিমের কারি আমার রেডি হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। দেখো আমার রেডি ডিমের কারি। এবার আমি তোমাদের দেখাবো চাল ডালের ঝরঝরে খিচুড়ি কীভাবে বানাবো। দেখো আমি বাড়ির চাল নিয়েছি আর এক বাটি চাল নিয়েছি, বাড়ির চাল। আর যেই বাটিতে চাল নিয়েছি ওই বাটিতেই আমি হাফ বাটি ডাল নিয়েছি আর তিনটে আলু নিয়েছি। আমি চাল ডাল আলু ভালো করে কেটে ধুয়ে নেব। চালটা ভালো করে ধুয়ে নেব, চাল ডালটা, আর আলুটা কেটে ভালো করে ধুয়ে নেব।
দেখো আলুটা আমি কীভাবে কেটে নিচ্ছি। আর চা ডাল চালটাও আমি ধুয়ে নিয়ে এসেছি আর ডালটাও ধুয়ে নিয়েছি। আর দেখো আমি কড়াইতে তেল দিয়েছি, কড়াইতে তেল গরম হয়ে গেছে। আমি আলুটা কেটে রেখেছিলাম, ওটা ভেজে নেব একটু লাল করে। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো লবণ দিলাম আর হলুদ পরিমাণ মতো দিয়ে এটাকে আমি ভালো করে লাল করে ভেজে নেব। দেখো আলুটা আমার ভাজা হয়ে এসছে, আমি নামিয়ে নেব আলু। আর আমি এই ঝরঝরে খিচুড়িটা বানানোর জন্য নিয়েছি জিরে ফোড়ন দেবো আর গরম মশলা, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা, একটা পেঁয়াজ, একটা টমেটো। দেখো আলুটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। কেমন করে ভাজা হয়েছে দেখো, একদম সেদ্ধ হয়ে গেছে। আর ওই কড়াই ওই তেলেই আমি ফোড়ন দিয়ে দেবো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা। দেখো আমি ফোড়ন দিয়ে দিয়েছি, দারুণ মানে গন্ধ ছাড়বে, গন্ধটা খুব দারুণ উঠছে। আর পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজটা আমি একটু লাল করে ভাজবো। আদা রসুন ছাড়াই আমি রান্না করছি, তোমরাও এভাবে বানিয়ে খাও আর কমেন্ট করো। দেখো টমেটো দিয়ে দিলাম, আমি একটা টমেটো কেটে রেখেছি, দিয়ে দিলাম। ভালো করে আমি কষিয়ে নেব টমেটো আর পেঁয়াজ। ততক্ষণ কষাবো যতক্ষণ না ভালো হয়ে মানে গলে যায়। দেখো আমি স্বাদ মতো এতে লবণ দিয়ে দিলাম, আর আমি লবণ দেবো না, এই লবণেই হয়ে যাবে। আর দেখো ভেজে রাখা ডালটা দিয়ে দিলাম, একটু আমি মানে ভেজে নেব ডালটা।
ডালগুলোর কালার একটু মানে হলুদ হলুদ হয়ে যাবে, সাদা সাদা হয়ে যাবে। এটা লাল মসুর ডাল, কালার চেঞ্জ হয়ে যাবে, দেখলেই বুঝতে পারবে। দেখো কালারটা কেমন চেঞ্জ হয়েছে, কালারটা একটু হলুদ হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দেব। চালগুলো ধুয়ে রেখেছিলাম, চালগুলো দিয়ে দেব। দিয়ে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। একদম ডাল চাল সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর আমি এবারে গুঁড়ো মশলা দেব। দেখো হলুদ দিয়ে দিলাম, তোমরা চাইলে তেলেও দিতে পারো, আমি চালের সাথে দিলাম। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচ, ধনিয়ার গুঁড়ো সব একসাথে আমি দিয়ে আর ভালো করে লো আঁচে আমি এটা কষিয়ে নেব। চাল ডালটা ততক্ষণ কষাবো যতক্ষণ না একদম ভালো হয়ে মানে গন্ধ ছড়ায়। দেখো ভালো হয়ে ভাজা হয়ে গেছে আর গন্ধটাও দারুণ উঠছে। আমি একে প্রেশার কুকারে দিয়ে দেবো। প্রেশার কুকারে দিয়ে দুটো সিটি দিয়ে নেব। দেখো হয়ে গেছে। এবার আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। আর দিয়ে যেই বাটিতে চাল নিয়েছি ওই বাটি দু বাটি জল দিয়ে দেবো। একদম চাল ডাল সব কিছু আলু সব কিছুই একদম পারফেক্ট, একদম ভালোভাবে হয়ে যাবে। সেদ্ধ আর দারুণ টেস্ট। দেখো আমি দু বাটি জল দিয়েছি। এরপরে আমি আলুটা দিয়ে দেবো, ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিয়েছি আমি। এবার প্রেশার বন্ধ করে দুটো সিটি দিয়ে নেব।
দেখো আমার প্রেশার ঠান্ডা হয়ে গেছে, আমি প্রেশার থেকে সব নামিয়ে নিয়েছি।
দেখো আমার সিটি হয়ে গেছে, আমি এটা ঢেলে নিয়েছি। প্রেশার কুকার ঠান্ডা হয়ে গেছে, ঢেলে নিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে খিচুড়ি আর টেস্টও দারুণ। তোমরা বানিয়ে খেয়ে আর আমাকে বলো। তোমরা চাইলে এতে সবজিও দিতে পারো, বিনস, গাজর। আমি শুধু আলু দিয়ে বানিয়েছি। সঙ্গে থাকো বন্ধুরা, সাথে থাকো। ভিডিও শেষ করছি।